হ্যালো গাইস, গতকাল বলেছিলাম যে আসলে আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদের সামনে সারপ্রাইজ রেখে দিয়েছিলাম। আজকে আপনাদের সব ক্লিয়ার করে দিব আসলে আমরা কোথায় গিয়েছিলাম। কেমন আছেন সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আনোয়ারা ম্যাডামের ফ্ল্যাট, নিজস্ব ফ্ল্যাট, উত্তরাতে, উত্তরা আট নম্বর সেক্টরে। তা আমরা ওখানে সবাই মিলে, প্রত্যেকটা টিচাররা মিলে ওখানে চলে গিয়েছি। এই যে আমরা অলরেডি সামনের, আসলে রাত্রেবেলা তো অন্ধকার দেখা যাচ্ছে, ততটা বোঝা যাচ্ছে না, তারপরে যতদূর সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমরা। তো ওখানে আমরা আসলে গিয়েই আসলে লিফটে উঠে গেলাম ম্যাডামের সাথে। আমরা টিচাররা আসলে বেশিরভাগই গিয়েছিলাম, তো কয়েকজন টিচাররা আসলে অলরেডি চলে গিয়েছেন। তা আমরা আসলে লিফটে উঠেছি সবাই। আমাদের শাহনাজ ম্যাডাম খুব খুশি যে আমরা সবাই একসাথে গিয়েছি। আমাদের বেবি ম্যাডাম, ও হচ্ছে আলম। আলম আসলে কি বলবো আর, লিফটে আমরা এতজন দাঁড়িয়েছি, ও তারপর ওখানে উঠবে, উঠতে চাচ্ছে, আমরা উঠতে দেইনি, যেহেতু ছোট লিফট একসাথে এত লুট নিতে পারবে না, তাই ওদেরকে রেখেই আমরা কয়েকজন ম্যাডাম আগে গেলাম, তারপর ওনারা আসলেন। তা আমরা অলরেডি অনেক দিন আসলে ইচ্ছে ছিল ম্যাডামের বাসায় যাব, যেহেতু উনি নতুন একটা ফ্ল্যাট কিনেছেন। আসলে যাওয়া বলে বলে করে করে আর হচ্ছে না, সময় হচ্ছে না কারোর। যেহেতু আমরা একটা কাজে ওখানে গিয়েছিলাম, সেখান থেকে আমরা অলরেডি এই সুযোগে সুযোগটা হাতছাড়া করিনি, ম্যাডামের বাসায় অলরেডি চলে গিয়েছি। আমরা এখনও লিফটের মধ্যে আছি, বিভিন্ন ধরনের কথা বলতেছি, হাসতেছি। এই যে আমরা অলরেডি লিফট থেকে নামলাম। এটাই হচ্ছে ম্যাডামের সেই অনেক কি বলবো, অনেক পছন্দের একটা পছন্দের একটা ফ্ল্যাট, যিনি আসলে কয়েক মাস, দুই তিন মাস আগেই উনি উঠেছেন এখানে ওনার নতুন ফ্ল্যাটে, এবং নিজস্ব একটা ফ্ল্যাট। আসলে নিজস্ব একটা ফ্ল্যাট থাকলে, নিজস্ব একটা বাড়ি থাকলে মানুষের মন মানসিকতা যে কত ভালো থাকে সেটা আসলে যার আছে একমাত্র সেই বুঝবে, যার নাই তার তো আসলে কি বলবো, সে আরও বেশি বুঝবে। তো আমরা আসলে ম্যাডামের বাসায় ঢুকে অনেক খুশি, অনেক আনন্দিত। হচ্ছে এটা ম্যাডামের আসলে প্রথমে ঢুকতে ম্যাডামের ছেলে, ছোট ছেলে, ঢুকতে যে ড্রয়িংটা, ড্রয়িং ডাইনিং একসাথে, আসলে ড্রয়িং ডাইনিংটা বড়। আর এটা হচ্ছে মোটামুটি তিনটা হচ্ছে ওনার বেডরুম। আমি আপনাদের সাথে ম্যাডামের রুমগুলো একটু শেয়ার করব। এটা হচ্ছে ম্যাডামের একটা রুম। ম্যাডামের মেয়েটা কিউট বেবিটা, ও আসলে কারুর কোলে যায় না, একদম মা সারাদিন থাকে চাকরিতে, সেই অবস্থা। তবে খুবই কিউট বেবিটা। এটা হচ্ছে ম্যাডামের রান্নাঘর, যেটা আসলে আমার খুবই পছন্দ হয়েছে, উপরে যে ইয়েটা করাতে, বক্স সিস্টেম করাতে, যেটাতে আসলে সব কিছু রাখা যায়, ফ্রিভাবে থাকা যায়। এটা হচ্ছে ম্যাডামের বড় ছেলে। ম্যাডামের আসলে তিন ছেলে মেয়ে, এই যে এই দুই ছেলে আর ওই পিচ্ছি ছোট একটা মেয়ে। এটা হচ্ছে ম্যাডামের আরেকটা রুম। টোটালি ম্যাডামের বেডরুম হচ্ছে তিনটা।
এটা ড্রয়িং ডাইনিং হচ্ছে একসাথে, আর এই পাশে হচ্ছে আরেকটা রুম। তো আসলে আমি আসলে রুমগুলো দেখানোর জন্যই আপনাদের এত সুন্দর করে ভিডিওটা করেছিলাম। এই যে এটা উনি আসলে কিছু ওয়ালের যে সিস্টেমগুলো আছে, ওয়াল বক্স, ওয়াল মেট, সেটা আসলে করে নিয়েছেন, যেটা আসলে নিজের বাসা থাকলে আসলে করে নেওয়াটাই ভালো। যে যেখানে আসলে ফার্নিচার আসলে কম কিনলেও সমস্যা নেই, যে ওইটার ভিতরে আমরা সব কিছু দেখতেও ভালো লাগে, বাসাটা ডেকোরেট করলে সুন্দর লাগে। এটাই যে আমাদের এক জয়গুন ম্যাডামের মেয়ে আমাকে কি জিজ্ঞেস করতেছে, আমাদের মুরাদ স্যার। আসলে আমরা সবাই ঘুরতেছি, অনেক দিনের ইচ্ছে ছিল যে ম্যাডামের বাসায় যাব। আসলে কারোর সময় হয় না, ম্যাডাম প্রায়ই বলেন যে চলেন যাই, চলেন যাই। আমার এই দুই ম্যাডাম হচ্ছে অনেক আরামপ্রিয়, ওনারা এসেই অলরেডি বসে গেছেন, রেস্ট নেওয়া শুরু করেছেন। আমি এদিকে আপনাদের জন্য একটু ছোটোখাটো একটু ভিডিওটা করে নিলাম যে আমি একটা ম্যাডামের বাসায় যাচ্ছি, দেখে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি কিনা। এর জন্য ওনাদের মতো এত রেস্ট নিতে পারিনি আমি। এটা হচ্ছে ম্যাডামের আরেকটা ওয়ালমেট, খুব সুন্দর। এই যে সবাই রাহেন ম্যাডাম, এই যে আলম, আলম আমরা যেখানে যাব সেখানে। ও হচ্ছে আমাদের কি বলবো, এই যে এটা হচ্ছে জয়গুন ম্যাডাম। আমরা সবাই বসে গল্প করতেছি, আনন্দ করতেছি। আসলে রাত্রেবেলা গিয়েছি, ওখানে গিয়ে তাড়াহুড়া যে আমরা আবার কখন ব্যাক করব। অবশেষে ম্যাডামের মেয়েটাকে আমি কোলে নিতে পারলাম। ও আসলে কারোর কোলেই যায় না, অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি যে বাবুটাকে কোলে নেওয়ার জন্য। ও আসলে কোলে গেলে আমার কোলে উঠে দেখেন আপনারা কি করতেছে। ও আসলে কখন নামবে আমার কোল থেকে, আমি আসলে জোর করে ওকে ধরে রেখেছি যে না, তোমাকে আমি ছাড়বো না, তোমার একটা ছবি তুলবো, তারপর আমি তোমাকে ছাড়বো। তারপর ওর সাথে যুদ্ধ টুদ্ধ করে কিছুক্ষণের জন্য ওকে আমি কোলে রাখলাম। ও একবার ওদিকে তাকায়, ওদিকে তাকায়, মানে ওর মাকে ছাড়া মনে হচ্ছে ও কারোর কোলেই যায় না। যতক্ষণ আমরা ছিলাম কন্টিনিউয়াসলি ওর মার কোলে আছে। হ্যালো গাইস, পরের ব্লগটাতে দেখাবো যে ম্যাডাম আমাদের জন্য কি কি আপ্যায়নের ব্যবস্থা করলেন। ধন্যবাদ সবাইকে।